ও মা, ও বোন, ও বান্দি, তোরে এত সুন্দর করে কেন বানাইলাম, তোরে এত আকর্ষণ করে কেন বানাইলাম, চুল দিয়া কেন বানাইলাম, তোর ঠোঁট আলাদা বানাইলাম, নাক আলাদা বানাইলাম, কণ্ঠ আলাদা বানাইলাম, ও ছেলে তোর যৌবন দিলাম, তোরে শিশু করে মানুষ বানাইলাম। শুধু একটা আইডি কার্ড ঠিক বানা, এই ফ্যাক্টরি বানায়, কারখানা বানায়, কারখানা প্রোডাকশন হওয়ার জন্য, কারখানার মাল সাপ্লাই দেওয়ার জন্য, কারখানার মাল সাপ্লাই দেওয়ার জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট করে, রুলার মেশিন দেয়, এই ডায়নামার মেশিন দেয়, লাইটিং মেশিন দেয়, শ্রমিকের বেতন দেয়। ও মানুষ, আমি হাজারো উলি আজনি হাতিম ওয়াল আরদি জাইলিল মালাইকা, এ মানুষ আমি আল্লাহ আসমান খুলে দিলাম, জমিন খুলে দিলাম, জাইলিল মালাইকা, ফেরেশতারে তোর দূত বানাই দিলাম, ফেরেশতারে তোর কর্মচারী বানাইলাম, ফেরেশতারে ডানা দিয়া তোর জমিনের পাশে বসাই দিলাম, গাছের পাশে বসাই দিলাম, ঘরের পাশে বসাই দিলাম, দারোয়ান বানায় বসাই দিলাম। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লা। আমার যদি কোনো বান্দার রহমতের দরজা খুলে দেয় কেউ ঠেকাইতে পারে না, আমি আটকায় দিলে কেউ বাধা দিতে পারে না। ও মানুষ, আমি ফেরেশতারে তোর সৈনিক বানাইলাম, তোর বাবার মধ্যে মায়া দিলাম, মার মধ্যে মায়া দিলাম। কখনো বাবা এ মানুষ ফ্যাক্টরি, কখনো বাবা নামে, কখনো ভাই নামে, কখনো মা নামে। এই মানুষরে কখনো মায়ার মার মায়া উতলাইয়া ওঠে, বাবার মায়া উতলাইয়া ওঠে। মানুষ বড় ভাই বড় বোন, কখনো বান্ধবীর নামে, কখনো বিবির নামে, কখনো স্বামীর নামে। ও মানুষ, তোর এক ফ্যাক্টরি আমি বানাইলাম, এই কারখানা আমি তার দিয়া, ডায়নামা দিয়া, দুনিয়ার সব তোর জন্য দিয়া, তোর এজন্য বানাইলাম, তোর ভিতর থেকে যেন সব গান্দা দোষ, তোর ভিতর থেকে যেন আল্লাহ বেরোয়। ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ। বান্দা, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোর এই চেহারাটা আমি চন্দ্রের চেয়ে উজালা বানাইলাম, তোর এই কণ্ঠটা আমি আলাদা বানাইলাম। পৃথিবীর কোনো কণ্ঠ দিয়ে ডাক দিলে আমি আল্লাহ শুনি না, পাখির কণ্ঠ শুনি না, বুলবুলের কণ্ঠ শুনি না, কোকিলের কানা শুনি না, ময়ূরের নাচ দেখি না, ফুলের গেরান দেখি না। ও কালা বান্দা, ও মানুষ, তুই যদি মানুষ হয়ে যাস, আইডি কার্ডটা ঠিক করে লস। তোর মোটর আর মিশিং, তোর তার, তোর কারখানা, তোর মুতের মিশিং আলাদা, পায়খানার মিশিং আলাদা, রক্তের মিশিং আলাদা, নাকের পানির তার আলাদা, কানের তার আলাদা। এই ফ্যাক্টরি থেকে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ এইটা প্রোডাকশন দিয়া আসমানে ধাক্কা লাগা।
ছেলেটা আমার সামনে আনা, চাঁদের মতো ছেলেটার চেহারা, হাত পাও ভালো, নাকটা এত ঢক, চোখটা এত ঢক, কিন্তু কথা বলতে পারে না। জোর কইরা বাবার মধ্যে মায়া দিয়া দিলাম, মার মধ্যে মায়া দিয়া দিলাম। ও মানুষ, তোরে মায়ার এক ফ্যাক্টরি বানাইলাম, মায়ার এক কারখানা বানাইলাম। কাঁদে আর বলে, হুজুর শিশুকালে কথা বলছে, 2.5 বছরে কথা বলছে, 3 বছরে কথা বলছে, এখন আর বলে না। কেই জবান শক্তি দিল, কেই জবান শক্তি কেড়ে নিল। অনেক বাচ্চা আছে চোখে দেখে না, অনেক বাচ্চা আছে পায়ে ভর দিতে পারে না, হাত দিয়া ধরতে পারে না। ও মানুষ, আমি তোরেও এমন তোর ফ্যাক্টরি মুখাল্লাকাতিও ওয়া গায়রু মুখাল্লাকা, আমি কারখানা অচল বানায় দিতে পারতাম, আমি চোখ অচল বানায় দিতে পারতাম, আমি লিতাবলুগু আশুদ্দাকুম সুন্দর যৌবন দিলাম, এটারে নিস্তব্ধ বানায় দিতে পারতাম, এ যৌবনের চেহারাটা বাঁকা বানাইতে পারতাম। এ মানুষ কিসের অহংকার করো, আমি মায়া দিয়ে বানাইলাম। আজকে তুই টিওনো হইয়া, ডিসি হইয়া, পুলিশ অফিসার হইয়া, নেতা হইয়া তুই গরম দেস, তোর গরম কই যায়? তোর রক্ত যদি একটু গরম হয়, যদি প্রেশার বাড়ে, একটা রগ একটু গরম হয়ে গেলে, একটা তার ছিঁড়ে গেলে টিওনো প্যারালাইসিস হয়ে যায়, ডিসির প্যারালাইসিস হয়ে যায়, বক্তার প্যারালাইসিস হয়ে যায়, মুখ বাঁকা হয়ে যায়, চোখে দেখে না, জবানে বলে না, পাও দাঁড়াইতে পারে না। ও মানুষ, ও মানুষ নামের কারখানা, ও মানুষ নামের ফ্যাক্টরি, তুই একবারও ভাবলি না কিসের অহংকার দিয়া, কিসের দাপট দিয়া, কার ছবি দেখো আর হাসোস, আমি তোরে কেন বানাইলাম? ওই জগৎ মানুষ নামের কারখানা এজন্যই বানাইলাম, এ জবান দিয়ে যেন আল্লাহ বের। হৃদয়ের ছবিতে যেন আইডি কার্ড যেন ঠিক হয়। আইডি কার্ড ঠিক হইতে গেলে কলিজার ভিতরে, কলিজার দেওয়ালে একজনের ছবি আঁকো, তার নাম আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আজকে কোরআন দোকানেও পড়ে না, কোরআন ঘরেও পড়ে না, ফেসবুকে মৌলবীও পড়ে না। আফসোস, আমি এক মারেফাতের প্রেমের চিঠি দিলাম, এটা যদি বইয়ের পৃষ্ঠায়, জীবনের পাতায় পাতায়, জীবনের অঙ্গে অঙ্গে, রন্ধ্রে রন্ধ্রে, ঘরে ঘরে, টিওনোর ঘরে, ডিসির ঘরে, গাড়ির মধ্যে, দোকানের মধ্যে আমারে পাগল বানিয়ে দিল। ছেলেটা কথা বলতে পারে না, ওর বাবা না তেলাওয়াত করে আর কান্দে। ও মানুষ, আমি তোরে মায়া দিয়ে ডাক দিলাম, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ এই কথাটাই আল্লাহ সূরা ফাতির বলে বলে মায়া দিয়া এই রজব মাসে মেরাজের রাত্রে নবীর কাছে ডাইকা নিছে দেখা করার জন্য। আল্লাহু আকবার। নবী মক্কার অলিতে গলিতে কোরআন তেলাওয়াত করে, নবী মক্কার বাজারে বাজারে মিনার ঘাটিতে ঘাটিতে 13 বছর তেলাওয়াত করে। আল্লাহ বলে, নবী ও অসহায়, এখানে দাওয়াত দাও, ওইখানে দাওয়াত দাও, ওইখানে দাওয়াত দাও, হজের মৌসুমে দাওয়াত দাও, মিনার ঘাটিতে দাওয়াত দাও, ইয়াতুলু আলাইহিম তেলাওয়াত কইরা কইরা দাওয়াত দেয়, কাফেরের সামনে দাওয়াত দেয়, মক্কার বাজারে দাওয়াত দেয়, মক্কার বুতান বাজারে দাওয়াত দেয়। আল্লাহ বলে, নবী মদিনাতে গেলে এক রাষ্ট্র পরিচালনা করবা, এক জিম্মাদারি নিবা, এক রাষ্ট্র চালাইবা, আর তোমারে বারবার তুমি ঘুরতে পারবা না, আমার না তোমার দেখতে মনে চাইছে। এজন্য হিজরতের 6 মাস আগে আল্লাহরে নবী কাছে ডাইকা নিয়া, নবীরে আল্লাহ কাছে ডাইকা নিয়া, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আল্লাহ মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়া, ওইখান থেকে প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে, সপ্তম আসমানে, সিদরাতুল মুনতাহা, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা। নবী দ্বিতীয়বার তোমারে বারবার আমার দেখতে মনে চাইছে, সিদরাতুল মুনতাহা শেষ ঠিকানা বড়ই গাছ, 70 ডিজাইনের প্রজাপতি, 70 স্বর্ণের কালারের, 70,000-এর প্রজাপতি, 70,000-এর বড়ই, 70,000-এর পাতা, 70,000-এর লাইট। নবী দেখে আশ্চর্য হয়ে যায়। জিবরিল বলে, আশ্চর্য হয়েন না, আরো সামনে যান, এক এক পর্দা দেখলে এক এক ডিজাইন, এক এক কালার দেখলে এক এক ডিজাইন, যত সামনে যাবে তত আল্লাহর নূর দেখা যায়। নবী ও এবার নবী আরশে আজিম, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আওহা, কাছে ডাইকে নিয়া আল্লাহ বন্ধু তোমারে কেমনে বানাইলাম, মক্কার চতরে চতরে ঘোরো আর আমার প্রেমের কণ্ঠ লাগাও, তোমারে দেখতে মনে চাইছে। কাছে ডাইকে নিয়া নাক দেখলাম, চেহারা দেখলাম, এবার নামাজের আওয়াজ দিয়া, নামাজের সুবহান রব্বিয়াল আলা দিয়া 9 বার পাঠাইয়া বলে, বারবার তুমি আসো, বারবার তোমারে দেখতে মনে চায়, বারবার নতুন ভাবে দেখি। ওই নবীর ডাক দিয়া বলে, নবী ও আপনি শুনে দেন, আপনি জানায় দেন, ওয়ান আতলু আল কোরআন, আপনার এই উম্মতের তেলাওয়াত কইরা কইরা, এই মানুষের তেলাওয়াত কইরা কইরা জানায় দেন, এ কোরআন শিফা, এ কোরআন প্রেমের চিঠি, এ কোরআন মারেফতের চিঠি, এ কোরআন আল্লাহর আমানত। এটা যদি জিন্দিগির পাতায় পাতায় লও, ঘরের পাতায় পাতায় লও, মেয়ের পাতায় পাতায় লও। আজকে আফসোস, মেয়ের মেয়েরে অশ্লীলতার বই দিলা, ছেলেরে অশ্লীলতার বই দিলা, কোনো মাস্টার প্রতিবাদ করলো না, কোনো কলেজের শিক্ষক প্রতিবাদ করলো না, কোনো পুলিশ প্রতিবাদ করলো না, কোনো সেনাবাহিনী প্রতিবাদ করলো না, সব বেঈমানের দলেরা। ও মানুষ, তোর জগৎটা, তোর কারখানাটা আমি এত আদর দিয়া বানাইলাম, তুই আমার এই ভুলিয়া গেলি, আমার সাথে গাদ্দারি করলি, আমার সাথে বেঈমানি করলি। কারখানা থেকে যদি প্রোডাকশন না হয় তো কারখানা ভাঙালায়। ও মানুষ, উজকুরু নি'মাতাল্লাহ, তোর আইডি কার্ড যদি ঠিক না বানাস, আইডি কার্ডের ভিতরে যদি আল্লাহ বানানেওয়ালার ছবি না আঁকো, তাহলে এই মানুষ ইঞ্জিনিয়ারের দাম নাই, ডক্টরের ডিগ্রির দাম নাই, টিওনোর দাম নাই। হৃদয়ের মধ্যে, ওয়ালের মধ্যে, জীবনের পৃষ্ঠায় আল্লাহর ছবি ফিট কইরা ল। এই একটা আয়াত, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ হাল মিন খালিকিন গায়রুল্লাহ। আমি ছাড়া আসেনি কোনো ছবিওয়ালা, আমি ছাড়া আসেনি কেউ সাজানেওয়ালা, আমি ছাড়া আসেনি কেউ দিনে রিজিক দেনেওয়ালা। আফারাআইতুম মা তাহরুসুন আফারাআইতুম মা আল্লাযী তাশরাবুন আফারাআইতুমুন নার আল্লাতী, এ চাষি কে চে খেদমত বানানেওয়ালা, কে কলা দেনেওয়ালা, কে আঙ্গুর দেনেওয়ালা, কে আম দেনেওয়ালা, কে মেঘমালা দেনেওয়ালা, সুম্মা নুখরিজুকুম তিফলা, কে শিশু বাইর করনেওয়ালা। নবীজি ওই মেয়েরা যে যে দেখে বেলাল ও হাঁটে নোমান ইবনে হারেসার কোরআন তেলাওয়াতের আওয়াজ। কিরে নোমান, মেরাজ থেকে আইসা নোমান নে বলে, নোমান জান্নাতে গেছিলাম, বেলাল তোমার পায়ের আওয়াজ শুনলাম, নোমান তোমার কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলাম। এবার বেলাল বলে, নবী ও, যদিও আমি কালা, যদিও আমি গোলাম, কিন্তু আমার আইডি কার্ড ঠিক করে নিছি, আমার হৃদয়ে আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমার হৃদয়ের ওয়ালে আল্লাহ, হৃদয়ের পোস্টারে আল্লাহ, হৃদয়ের ছবিতে আল্লাহ, হৃদয়ের ফেসবুকে আল্লাহ। এজন্য বেলাল জান্নাতে নবীর আগে আগে হাঁটে। বলে, নবী ও আপনি জান্নাতে গেলেন, মেরাজে গেলেন, আবু বকর জানে না, ওমর জানে না, খাদিজা জানে না, কিন্তু আমার যে আইডি কার্ড ঠিক হয়ে গেছে, আমার হৃদয়ে যে আপনি আমারে ফাঁকি দিতে পারেন না। এবার বলে, নোমান, এরে গোলাম নোমান, তোর কোরআন তেলাওয়াত যে শুনলাম। এবার নোমান চাষি গোলাম কান্দে আর বলে, নবী আমার কেউ নাই, আমার সংসারও নাই, আমার বিদেশের পাসপোর্টও নাই, আমার কোনো দেশের পাসপোর্ট নাই, আমার আইডি কার্ডের মধ্যে আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ নাই। নবী ও, সকালে গেলে আপনারে দেখি, সন্ধ্যায় গেলে আপনারে দেখি, রাত্রেবেলায় আপনারে দেখি। যখন আপনি আলাদা হয়ে যান, আমি আলাদা হয়ে যাই, তখন আমি না আপনার আল্লাহর প্রেমের চিঠি উজকুরু নেমাতাল্লাহ, যে আল্লাহ আমার জিহ্বা দিল, কান দিল, রক্তের নালি দিল, আমি বৈশা বৈশা তেলাওয়াত করি গো নবী, বৈশা বৈশা তেলাওয়াত করি গো। এবার নবীজি কান্দে আর বলে, নোমান, হ্যাঁ, যে আইডি কার্ড ঠিক বানায়, যদিও সে টিওনো না, যদিও সে মাস্টার না, কিন্তু আইডি কার্ডের মধ্যে যদি প্রেমের চিঠি কোরআনের আমানত লইয়া লয়, তো সে দুনিয়াতে বসিয়া জান্নাতে তেলাওয়াত শোনায়। ও মানুষ, আজকে আইডি কার্ড বড় বড় ডিগ্রিধারী বানাও, কিন্তু হৃদয়ের ছবিতে আল্লাহ আঁকো না। এজন্য কোরআন আওয়াজ দিয়া আল্লাহ মায়া দিয়া ডাক বলে, মানুষ আমার সাথে সাক্ষাৎ করবা, আইডি কার্ডটা ঠিক বানায় রওনা দিও। কার কার নিয়ত আছে আইডি কার্ড ঠিক বানায় আখেরাতে রওনা দিব? আল্লাহ কলরব যুব সঙ্গে এই জন্যই তফসির মাহফিল। হ্যাঁ, জিন্দগির আইডি কার্ড যেন ঠিক বানায়। লা ইলাহা ইল্লা ফান্না তুফাকুন, কিধার জানা কাহা জানা, আয় বান্দায়, আমি তোরে মায়া দিয়ে ডাক দিলাম, জীবনের আইডি কার্ড ঠিক বানাও। ঘরের পৃষ্ঠায়, ঘরের আলমারিতে, জীবনের পাতায় পাতায়, বইয়ের পাতায় পাতায় আজকে আয় কোরআন তেলাওয়াত হয় না বইলা ইহুদিরা সুযোগ পেয়ে গেছে, আমেরিকারা সুযোগ পেয়ে গেছে, জালেমরা সুযোগ পেয়ে গেছে। তোমার মেয়েরে কোরআন পড়াও না, ছেলেরে কোরআন পড়াও না, এজন্য সেভেনের মেয়েরে হিজলা বানায় দিতে আছে, ছেলেরে হিজলা বানায় দিতে আছে, শরীফারে শরীফা বানায়, শরীফরে শরীফা বানায়। বাতিল শিক্ষা, দুর্নীতির শিক্ষা, অবৈধ শিক্ষা। শুধু কেন কেন তুমি আইডি কার্ড ঠিক বানাও না, ছেলের আইডি কার্ড ঠিক বানাও না, মেয়ের আইডি কার্ড ঠিক বানাও না, বিবির আইডি কার্ড ঠিক বানাও না, ও মানুষ আইডি কার্ড ঠিক বানাও। আইডি কার্ডের হৃদয়, আইডি কার্ডের হৃদয়ে, আইডি কার্ডের মাঝখানে লেখা লাও, আমার বানানেওয়ালা আল্লাহ, যিনি বানানেওয়ালা, উযকুরু নি'মাতাল্লাহ, আমি তার প্রেমের তেলাওয়াত করব, আমি তার প্রেমের চিঠি জীবনের ফাঁকে ফাঁকে নিব। আল্লাহ বলে দেশ নষ্ট হবে না, এ সমাজ নষ্ট হবে না, এ শিক্ষানীতি নষ্ট হবে না। কার বিরুদ্ধে যাবা? কার বিরুদ্ধে যাবা? ফান্না তুফাকু, কোথায় যাবা? তোমার ছেলে পুলিশ, কই পুলিশের তো মুখ খোলে না। তোমার ছেলে স্কুলের মাস্টার, কই মাস্টার তো খোলে না। তুমি মাস্টারটাই তো খাও, মাস্টারটা খাইয়েই তো তবলিগে যাও, মাস্টারটা খাইয়েই তো ইমামতি করো। কোনো মাস্টার মুখ খোলে নাই, কোনো পুলিশ মুখ খোলে নাই, কোনো নেতা মুখ খোলে নাই, কোনো টিওনা মুখ খোলে নাই। কোথায় যাবা? কার কাছে যাবা? হায়, যাওয়ার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই। আল্লাহ বলে, ও মানুষ কোথায় রওনা দিলা? আমার আইডি কার্ড ঠিক করে আমার দিকে রওনা দাও, আমারে ডাক দাও, আমি সমাধান দিয়ে দিব। পুরা দুনিয়ার নেটওয়ার্ক আমি বন্ধ করে দিব, আমি পুরা দুনিয়ার শক্তিকে তছনছ করে দিব, তুমি আমার সাথে সম্পর্ক বানাও।
তুমি তাল্লুক মা আল্লাহ বানাও। আর তাল্লুক মা আল্লাহ হয়, বন্ধুর বন্ধুত্ব হয় প্রেমের চিঠি বইয়ের থেকে নিয়ে বারবার পড়লে। প্রেম প্রেম হয় চিঠি বারবার বইয়ের মধ্যে নিয়ে পরে আর চুমা দেয়, মায় পরে আর কান্দে, ছেলে পরে আর কান্দে, বিবি পরে আর কান্দে, বান্ধবী বারবার দেখে কিরে কেমনে লেখলো, কিরে কেমন করে লেখলো, তোমারে ভালোবাসি, তোমার হাতের রং, তোমার নাকের রং, তোমার চুলের রং, তোমার ভুরুর রং, এ চিঠি পরে আর মায়া লাগে। ও বান্দা, আমি তোর এই প্রেমের চিঠি দিলাম, আমানতের চিঠি দিলাম, সকালেও পড়স না, সন্ধ্যায়ও পড়স না, মায়ও পড়ে না, মেয়েও পড়ে না, ছেলেও পড়ে না, দোকানেও পড়ে না, ড্রাইভারও পড়ে না, নাস্তিকতা হাসপাতালেও পড়ে না, হাসপাতালে মৌলবীর খাদেম বয়া বয়া মোবাইল দেখে, মৌলবী টিভি বয়া বয়া হাসপাতালে মোবাইল দেখে, রুগী মোবাইল দেখে, মায় মোবাইল দেখে, ছেলে মোবাইল দেখে। ও মানুষ, কোথায় রওনা দিলা, কার দিকে রওনা দিলা? উযকুরু নি'মাতাল্লাহ ফান্না তুফাকুন। মানুষ যদি হইতে চাও আইডি কার্ড ঠিক বানা। আইডি কার্ড টিয়ন হইলে ঠিক হয় না, মুফতি হইলে ঠিক হয় না, জমিদার হইলে ঠিক হয় না, সুন্দরী হইলে ঠিক হয় না, নেত্রী হইলে ঠিক হয় না। আইডি কার্ড ঠিক বানাইতে গেলে আল্লাহ আল্লাহ হৃদয়ে বসানো লাগে। এজন্যই কোরআন, এজন্যই আল্লাহর ডাক, এজন্যই ওয়াজ করবো তো ইনশাআল্লাহ। ছেলেদেরকে শিখাবো তো ইনশাআল্লাহ, মেয়েদের জন্য কাইন্দা শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কলরব যুব সংঘ আগামীকাল বড় তফসির ওলামা আসবে। আমি এক নাখান্দা গুনাগার আইসা ভাঙ্গা বাজারে কিছু কথা, প্রেমের কথা, মায়ার কথা, হৃদয়ের ব্যথার কথা। হ্যাঁ, আল্লাহ যদি পাগল বানাইতো, আল্লাহ যদি কানা বানাইতো, যে কোরআন পড়তে পারে না সে প্রতিবন্ধী, যে কোরআন দেখে না সে প্রতিবন্ধী, যে কোরআনে হাত লাগায় না সে প্রতিবন্ধী। তোমার ছেলে যদি প্রতিবন্ধী হইতো কি করতা? তোমার ছেলে যদি ল্যাংড়া লুলা হইতো, যে কোরআন হাত লাগায় না, কোরআন তেলাওয়াত করে না, ওই ঘরের মেয়ে প্রতিবন্ধী, বউ প্রতিবন্ধী, বউ ল্যাংড়া, বউ লুলা, বের করে দাও। আফসোস, কেউ এজন্য কাঁদে না।